আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। জোহরের সময় হয়ে গেছে, দাপ্পির গেট খুলে দিছি, কবুতর বের হইতাছে। 2-3 দিন কবুতর অফ ছিল, আজকে আবার কবুতরগুলো ছেড়ে দিলাম। তো দাপ্পির গেট খুলে দিছি, যে যেমনি পারতাছে বের হইতাছে, কিছু বের হয়ে উড়া শুরু করে দিছে। তো এই কবুতরটা ভুলে ছেড়ে দিছি, কবুতরটা আটকাইতে হবে। এই আর কি কবুতরগুলোর অবস্থা। সবগুলো মনে হয় বের হয় নাই নাকি? ও, সবগুলো বের হয়ে গেছে। এই দুপুরে কবুতরগুলো ছেড়ে দিলাম। আজকে খুব সুন্দর রোদ পড়ছে। ওই যে কিছু কবুতর উঠতেছে, এই বাকিগুলা। আসলে কবুতরের গরম থেকে কিছু কবুতরের চোখে পানি আসতেছে, পানি আসতেছে আবার চলে গেতাছে। মানে এই টাইমে ওয়েদারের যে পরিবর্তন, এই কারণে আর কি অবস্থাটা হয়েছে। বৃষ্টি পড়তাছে কিন্তু ওয়েদার গরম, আবার রাত্রে ঠান্ডা পড়তাছে। এখন একটু কমছে, তারপরে বেশ কিছু কবুতরের চোখে পানি আসছে, থরের কবুতরের চোখে পানি আসছে। তো একটা ব্যাড নিউজ, থরের কবুতরের কথা যেহেতু চলে আসছে সেই প্রসঙ্গে বলি। তো আমাদের কবুতরের ছোট ছোট 6-7 দিনের বাচ্চা, দুই পেয়ার কবুতরের বাচ্চা ইতিমধ্যেই বিলাই খায়া ফেলাইছে। তো একটা বাচ্চা কবুতরের কল্লা পাইছি সিঁড়ির মধ্যে। তো আজকে আবার, এর আগেও ডিম নষ্ট করছে, আজকে আবার দেখি দাপাদাপি করছে, দুই পেয়ার কবুতরের ডিম নষ্ট হয়েছে। কালো গলার সাথে লাল গলা মাদি পেয়ার করছিলাম, ওই পেয়ারের ডিম নষ্ট করছে। আবার 7 পরের ডিম একটা নষ্ট করছে, একটা দেখতে হবে ভাঙছে নাকি। সে কবুতরগুলোকে এখন এই যে খাঁচায় করে গোসল করা দিতে হবে। মানে আমার কাছে যে এতটা বিরক্ত লাগতেছে, মানে আমি সবাই মানে বইলা বুঝায় পারব না। 7 জোড়া সর্বশেষ রাখলাম কবুতরগুলোরে কমফোর্টেবলভাবে। 7 জোড়া থেকে আমার বাচ্চা হয়েছে 7টা। 7টার মধ্যে 3টা বাচ্চা বিলাই নষ্ট করলো, বাচ্চা ছিল 4টা।
আবার ডিম টিম তো এর আগে নষ্ট করছেই, সেটা তো আর কি বলুম। তারপরে এখন আবার আজকে আইসা দেখি এই যে মাত্র কবুতর ছাড়তে আইসি, থরে চেক দিলাম, খাবার টাবার দিলাম, দেখি আরো দুই জোড়া কবুতরের ডিম নষ্ট করছে। মানে খুবই বিরক্ত লাগতাছে আমার কাছে, মানে যে কি বলুম বইলে আপনাদেরকে মানে বুঝাইতে পারতাছি না। বর্তমানে আমার থরে কবুতর আছে 5 পেয়ার, 5 পেয়ারের মধ্যে 2 পেয়ারের নিচে বাচ্চা, 2 পেয়ার ডিম নষ্ট করছে, 3টা ডিম নষ্ট করছে, আরেক পেয়ার আরেকটা ডিম খেয়াল রাখতে দেখতে হবে, সেটা ময়লা ময়লা লেগে রয়েছে, ময়লাটা পরিষ্কার করে দেখতে হবে ডিম এখনো ভালো আছে না ভাঙছে। আর সবজি নাপ্তার ডিম আছে, ওইটা জমছে নাকি ওইটাও চেক করতে হবে। মানে আমি খুবই বিরক্তির মধ্যে আছি, এত মানে আশা করে কবুতরগুলোর যে পেয়ার করলাম, আমার পুরোটাই তাহলে লস প্রজেক্ট হয়ে গেল, কোনো বেনিফিট হইলো না, উল্টা লস হইলো, পুরো ব্যাড লাক আর কি বলুন। তো খুব সুন্দর একটা খাকি মাদি নিয়ে আসছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাল চা খাকি মাদি, চোখটা খুব সুন্দর লাল চা খাকি, মানে নাপ্তা টাইপের লাল চা খাকি। তো চিন্তা করছি ওই যে আমার এই নটটা উড়তাছে, এক দশকে 4 সাইড পাল্লা করা ছিল, ওই নটটারে চিন্তা করছি খাকি নটটারে জোড়া দেবো, ওই নটটা উঠতেছে অনেক সুন্দর, হাইট নিয়ে নিছে। ওই যে সিজনে ওইটার নটটার দম ঝাঞ্ঝি করে দিছিলাম, চিন্তা করছি মাদিটা ওই নরের সাথে জোড়া দেবো। এখন আমার চিন্তা করতেছি আমার তো পাক কাটা একটা বিটিএফসির লাল চা খাকি নর আছে খুব সুন্দর, চিন্তা করলাম এই নরের সাথেই এই মাদিটা পেয়ার দিয়ে দিই, কালারও মিলবে ইনশাল্লাহ আল্লাহ রহমতে, যাক আল্লাহ ভরসা। এটার সাথে এটা জোড়া দিয়ে দেবো। তো জোড়া এখনও দেই নাই, দিমু, দুইটার আটকা রাখছি, পাশাপাশি রাখছি যাতে খুব শীঘ্রই মানে খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়, এই কারণে আর কি। তো যে কবুতরগুলো ডিম নষ্ট হয়েছে সেগুলোর আমি টানি আইনা গোসল করা দিই। আমার এই যে এই কবুতরগুলো আজকে ডিম নষ্ট হয়েছে, ওদের গোসল করা দিলাম। দেখেন বুকে এখনো ডিম ভাঙছে, বুকে ওই ডিমের কষ বইরা ছিল, এগুলোর গোসল করে এই করে দিলাম। এই যে এই দুইটা জোড়া ছিল, এই তো এই যে লাল গলা মাদিটা আর এই যে কালো গলা নটটা, ওদের ডিম একটা না দুইবার নষ্ট করলে বিলাই। আর মাদিটা নোংরা দেখা গেছে, গোসল করাইছে। এটা লাল গলার কোবরা মাদির মাইয়া, এই মাদিটার লাগে 7 পর নটটা জোড়া ছিল। ও 7 পরের কিছু হয় নাই। মাদির শরীরে ময়লা আছে, কো বেদবটাই কো। এই যে আর কিছুই হয় নাই, আর শরীরে ময়লা ময়লা বড় নাই। মাদি মনে হয় তখন ডিমে তাপ দিতাছিল যখন বিলাই অ্যাটাক করছিল, আর ফ্রেশ হইল আর ছেড়ে দিলাম। আর এই যে বাকি তিনটার এই অবস্থা। মাদিটা মনে হয় একটু পায়ে ব্যথা পাইছে, বিলাই সম্ভবত আঁচল দিছিল, ভাবছিল হয়তো বা বাচ্চা টাচ্চা আছে, এর লেগে ই করছিল কবুতরগুলারে। মাদিটা ব্যথা পাইছে, দুর্বল হয়ে গেছে।
তো আচর টাচর দেয় নাই, হয়তো বা ব্যথা ট্যাথা পাইছিল, আচরের দাগ টাগ নাই, হয়তো বিলাই দেখা দাপাদাপি করছিল। মাদির অনেক হিংস্র তো, আমার দেখা আইসা দেখি খাঁচা টাচা ফালাফালি করতেছে খাঁচার মধ্যে, মনে হয় যে খাঁচা ভেঙ্গালায়, অনেক ভয় পায় আছে। আবার একটু চোখে পানি আইসা পড়ছে। এই আর কি অবস্থা, মানে আমি খুব খারাপ অবস্থায় আছি এই কবুতরগুলার নিয়ে। কবুতরগুলো অনেক শখ করে এই টাইমে আমার পাল্লা করা কবুতরগুলো, টুর্নামেন্ট খেলা কবুতরগুলা আমি বে টাইমে জোড়া দিছি। চিন্তা করলাম তো এবার তো এই কবুতরগুলোতে ভালো একটা কিছু করা পারম না, যার কারণে কবুতরগুলো জোড়া দিলাম যাতে 5-10টা যাই বাচ্চা হয় আমি টাগাইতে পারতাম। তো বিলাই আমার এই স্বপ্ন শেষ করে দিছে। তো একবার মন চাইছিল বিলাইরে দিয়ে মাহে, আবার চিন্তা করলাম আর তো বোবা জানোয়ার কি করুম, আসলে একটা জিনিস পালি আরেকটা জিনিসের ক্ষতি করতে মন চায় না। তো নিয়ত করছি বিলাই ধইরা দূরে নিয়ে ছেড়ে দেবো, নাহলে এইভাবে থাকলে আমার সবসময় লস করব, কারণ একবার শুরু করছেন সবসময় লস করব। আর যদি আল্লাহ না করুক আমার বড় কবুতরের কোনো ক্ষতি হয়ে গেত বা করে ভবিষ্যতে, তাহলে মানে আমি অনেক বড় লসের সম্মুখীন হয়ে যাব। কিন্তু বিলাইয়ের কোনো ক্ষতি করুম না, কারণ আর ওরা আল্লাহ সৃষ্ট জীব, ওগরে কোনো এক সময় যদি ধরতে পারি ধইরা হয়তো বা দূরে নিয়ে ছেড়ে দেবো, এই আর বেশি কিছু করার নাই। যাক, দুর্ভাগ্য আমার, আর কিছু বলার নাই। কবুতরগুলো ছেড়ে দিই যা, শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে কবুতরগুলো খাঁচায় ভরে রাখছিলাম। যা যা, মাদিরা ব্যথা হয়েছে। তো একটা নতুন খাকি মাদি নিয়ে এসেছি, তো খাকি মাদিরা এখন আপনাদেরকে দেখাই। তো এই খাকি মাদিরা নতুন নিয়ে এসেছি, মাদিরাও খুব হিংস্র, ছোট্টখাট্ট মাদিরা আমি কিনা দিছিলাম এক কাছের বড় বাইরে, মাদিটা আবার নিয়ে আসছি বাচ্চা করার জন্য। তো ফার্স্টে চিন্তা করছিলাম মাদিটারে জোড়া দেবো আমার যে যে খাকি নটটা, যেটা পাট্টা খাকি পাট্টা অবস্থা ওই যে ডাকতাছে, এই নটটা আমার এক পাট্টা এবার চার সাইড পাল্লা এসেছিল। আবার চিন্তা করলাম, পরে মনে পড়লো যে বাসায় তো একটা বিটিএফসি ক্লাবের খাকি নর পরে আসছে, বয়স্ক কবুতর, এখনও ডিম জমে, নটটা খুবই সুপার। তো এবার আবার মত ঘুরে ফেলাইছি, তো ওই বিটিএফসি ক্লাবের খাকি নটটার সাথে মাদিটা জোড়া দেবো। কালারের কম্বিনেশনে খুব সুন্দর এবং মাদিটা একটু চোখা চোখা, নটটা একটু গোলগাল, শক্ত বডি। তো চিন্তা করলাম ওই নটটার সাথেই এই খাকি মাদিটা জোড়া দেবো, যেহেতু মাদিটা নিয়ে এসছে অনেক আশা করে। দেখেন নটটার সাথে এখন মাদিটা দিয়ে আপনাদেরকে দেখাই। ও এই দুইটার যদি পেয়ার করি তাহলে কেমন হইতে পারে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো নটটা তখন ছাড়া ছিল তো, যার কারণে নটটা এখন চুপচাপ ডাকতেছে না। কিছুক্ষণ পরে আবার নটটা একটু রেস্ট মেস্ট পাইলে ফ্রি হইলে তখন দেখা যায় যে নটটা আবার ডাকবে। তো পেয়ারিং কম্বিনেশনটা কেমন হইতে পারে দয়া করে সবাই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার কাছে কবুতর দুইটা মাশাআল্লাহ কালার প্লাস পেয়ারিং কম্বিনেশন খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা আমার জানাই দেন। মাশাআল্লাহ খুব সুন্দর নটটা, চুরি মোজা, নটটারও কালার খুব সুন্দর, নটটার আইসাইন খুব সুন্দর, পুরান জাতের মানে তোতা ফেস, বুড়া জাতের কবুতর। ফেসটা তোতা তোতা, বয়স্ক হয়ে গেছে তো এই জন্য বোঝান যায় না, বুড়া জাতের কবুতর।
আসলে অনেক আগের কবুতর, নটটার ট্যাগ হিসাবে নটটার বয়স প্রায় 11, ট্যাগের হিসাব করলে ট্যাগটা 2014 বা ট্যাগটা কত জানি দেওয়া ছিল 2015, 2025 চলে। তো নটটার বয়স আনুমানিক 10 থেকে 11 বছর হবে। তো কিছু সময় নিলে দেখা যায় যে একটু রেস্ট টেস্ট রাখলে রাইখা বিকালে জোড়া দিলাম, জোড়াটা নিয়ে নিব। হ্যাঁ আর কি অবস্থা। তো আমার আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। এই আর কি কবুতরের অবস্থা, খুব লসের মধ্যে আছি। কবুতরগুলো গরমের থেকে চোখে পানি আসতেছে গেতাছে, পানি আসতেছে গেতাছে, আসলে এরকম একটা সমস্যা আছে। গরমের থেকে চোখে পানি আসে আবার পানি চলে যায়, পানি আসে আবার চলে যায়, আবার ডিম নষ্ট হইলে বাচ্চা নষ্ট হইলে অনেক লসের মধ্যে আছি। রাগ করে কিছু পাল্লা করা কবুতর, টুর্নামেন্ট খেলা কবুতর বাইরে দিছি, 2-3 জায়গায় দিছি, যা করা বাচ্চা কাচ্চা করুক, আর কিছু করার নাই। তো আমার আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। ও আরেকটা আপডেট, যাক এখন কিছু বলুম না। নটটা আটকায় রাখছি। এটাই যে আমার এক দশকে 4 সাইড পাল্লা আসছিল এই নর কবুতরটা, মাশাল্লাহ। বর্তমানে দুর্ভাগ্যবশত একটা পাখি হয়ে গেছে গা। কবুতরটা জিত করে এক পাকে বাড়ি মারছিলাম, এক পাক বসে গেছে। আমার এই কবুতরটা মাশাল্লাহ খুব ভালো ফ্লাইং করতো, প্লাস কবুতরটা পাল্লা দুর্দান্ত পারফর্ম করছে, পাল্লা ভালো খাটছে এই কবুতরটা। একদিন পোলট্রি পাল্লা দিছিলাম, ওই দিনকে কবুতরটা 2 দিনে অনেক খাটছে, সবার পরে আসছিল, অনেক লেট করে আসছিল। মাশাল্লাহ কবুতরটা যেরকম কালার ওইরকম রূপ ওইরকম গুণ, বডি স্ট্রাকচারও খুব সুন্দর। কবুতরটা মাত্র 2 দশক হইতাছে, ইনশাল্লাহ আশা করা যায় পরের দশকে আরও সুন্দর হবে ইনশাল্লাহ। দেখ সবাই দোয়া করেন আমার সবগুলো কবুতরের জন্য, আর সবার কবুতর আপডেট ইনশাল্লাহ শেয়ার করবেন, আমার আপডেট তো সবাই পাইতাছেন। আর কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন হয়, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন, ভিডিও কোয়ালিটি আরও সুন্দর করার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।